আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আমার হালি পেঁয়াজের আজকে সেচ দেওয়ার বয়স হয়েছে ছয় দিন। তো দ্বিতীয় সেচ দেওয়ার আগে আমি কি কি সার ব্যবহার করেছি সে বিষয়ে আমার চ্যানেলে একটি ভিডিও ছাড়া আছে, আপনারা চাইলেই দেখে নিতে পারেন। তো আজকে চলে আসলাম লিটোসেন ব্যবহারের আপডেট নিয়ে। আমার এখানে তিরিশ শতাংশ জমিতে আমি তিনশো গ্রাম লিটোসেন ব্যবহার করেছিলাম। জমিতে এখনও ঠিক মতো জো আসেনি, আপনারা দেখতেই পাচ্ছেন এখনও কাদা কাদা রয়ে গেছে। জমিতে সেচ দেওয়ার বয়স আজকে ছ দিন হয়েছে। তো এই ছয় দিনে যে পরিমাণে আমার পেঁয়াজের গ্রোথ হয়েছে আপনারা দেখতেই পারছেন। আমি কোনো কোম্পানির প্রমোট করছি না। লিটোসেন ব্যবহারে আমি আসলে অনেক ভালো একটা রেজাল্ট পেয়েছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি কি পরিমাণে গাছের পরিবর্তন হয়েছে। এখন যে ক্লিপটা দেখছেন এটা হলো দ্বিতীয় সেচ দেওয়ার আগে, অর্থাৎ আমি যে ছয় দিন আগে সেচ দিয়েছি তো সেই ছয় দিন আগের ফুটেজ। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে গাছগুলোর অবস্থা কীরকম ছিল। আসলে আমি একজন কৃষক, আমি যেটা ব্যবহারে ভালো একটা রেজাল্ট পাবো আমি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আমি কখনোই চাইবো না আমার জন্য আপনাদের ফসলে একটা ক্ষতি হোক। তো সেজন্য আমি ব্যবহারের পর আপনাদেরকে আবার একটা রিভিউ জানিয়ে দিলাম। তো আপনারা চাইলেই এটা ব্যবহার করতে পারেন, আশা করি ভালো একটা রেজাল্ট পাবেন। এই জমিটি আর চার থেকে পাঁচ দিনের মধ্যেই জো ধরে যাবে এবং আমরা এরপরে কোপ দিয়ে দেব। এরপরে আর কোনো সেচ দেওয়া হবে না। আপনাদের যাদের গাছ একটু বেশি দুর্বল আছে আপনারা চাইলে লিটোসিন প্লাস ইউরিয়া এবং এর সাথে আপনারা থিওভিট ব্যবহার করতে পারেন। তিনটা একসাথে মিক্সার করে তারপরে আপনারা সেচের আগে জমিতে দিয়ে দিবেন, তাহলে দেখতে পারবেন আপনার পাঁচ থেকে ছয় দিনের মধ্যেই আপনার গাছগুলো একদম সবুজ এবং অনেক বড় বড় হয়ে গেছে। আপনারা চাইলে এটা ব্যবহার করে দেখতে পারেন। আমি নিজেই বিশ্বাস করতে পারছি না ছয় দিনের মাঝে এতটা পরিবর্তন হবে। আপনারা দেখতেই পারছেন যে প্রত্যেকটা গাছ কিন্তু আঙুলের মতো মোটা হয়ে গেছে এবং একদম সুস্থ। চারাগুলোতে একটা চারাতেও কোনো রোগ নেই, প্রত্যেকটা চারা একদম সবুজ। এত ঘন কুয়াশার মাঝেও দেখতেই পারছেন আমার গাছগুলো একদম সুস্থ রয়ে গেছে। কেননা আমি এর আগে আপনার সেচের আগেও কুয়াশার মাঝে একটা স্প্রে করেছিলাম, যেটা হলো ম্যানকোজেব প্লাস কার্বনডাজিম গ্রুপের ওষুধ ম্যানসার। তো আপনারা সেচের আগে সেটা স্প্রে করে নিতে পারেন। গাছের বয়স যখন তেরো থেকে পনেরো দিন হবে সেই অবস্থাতে অন্তত দ্বিতীয় সেচের আগে আপনারা একটা স্প্রে দিবেন, তাহলে একটা ভালো রেজাল্ট পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার জমিতে কিন্তু কোনো প্রকার কোনো ঘাস নেই। এর কারণ হলো আমি কিন্তু পেঁয়াজ লাগানোর পরেই পানিটা ব্যবহার করেছিলাম, যেটা ওয়াটারপ্রুফ কেয়ারের। তো এখানে যে ঘাস আছে সেটা হলো শুধুমাত্র ধান।
এজন্য আমি নতুন করে কোনো প্রকার ঘাস মারা ওষুধ ব্যবহার করিনি। আসলে কুয়াশার মধ্যে ঘাস মারা ওষুধ ব্যবহার করলে আমার পেঁয়াজের অনেক ক্ষতি হয়ে যেত। এদিক দিয়ে আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে। আমি আমার প্রত্যেকটা জমিতেই পানিরা ব্যবহার করি। আসলে অনেকে বলে যে এগুলো কাজ করে না। আমার এই জমিতে প্রচুর পরিমাণে কপি ঘাস বের হয়। তো আপনারা কিন্তু দেখছেন যে একটা কপি ঘাসও নেই। তো আসলে সঠিক সময়ে সঠিকভাবে ব্যবহার করলে অবশ্যই কাজ করবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং কৃষি বিষয়ক নতুন নতুন ভিডিও পেতে আমার পাবনার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।